এই যে বাচ্চা বাচ্চা তিরিশ টাকা পিস, খালি বাচ্চা বাচ্চা আপা দেখে দেখে লন, বাচ্চা বাচ্চা লন। এই যে সিরা ফুটালে কিন্তু নিবেন না, দেখে দেখে লইবেন, খালি বাচ্চা বাচ্চা লন। তিরিশ টাকা বেশি টাকা কিন্তু একদম ভালো ভালো হলে নিবেন।
তো দর্শক আপনারা কুরিয়ারে অনলাইনে মাল নিতে পারবেন, ঠিক আছে। Ritubaran online shop, mobile number zero one seven চৌত্রিশ তিয়াত্তর ছিয়ানব্বই একাশি। হ্যাঁ, এই নাম্বারে আপনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ঠিক আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে।
জামাটা ভালো আছে নেন। তিরিশ টাকা, তিরিশ টাকা। যায় কাল গোল জামা লাগে, গোল জামা। এই যে গ্রাউন্ডটা কার লাগে? তিরিশ টাকা, তিরিশ টাকা।
আমরা এটি কিনতে আসছি দেখে আমরা ভিডিও করে
এই যে সালোয়ার কার লাগে? সালোয়ার। এই যে পাজামা আছে ভালো, তিরিশ টাকা, খালি তিরিশ টাকা, খালি তিরিশ টাকা পিস।
ওগুলো সরান দিয়ে মুখ
আপনার ছবি উঠতেছে না, সমস্যা নাই।
আবার কাপড়টা দাও তো।
আপনি এই দিক দিয়ে দিন আমার মাল।
এ আপা সমস্যা নাই, আপনার ফেজ ফেজ উঠতেছে না।
আপনার আবার ফোন দিয়ে আমার খোলা আছে, আমি পরে ভাই বিশটা টাকা দিন আমার ভাই, আমি বুঝলেন আপা তিন পিস নব্বই টাকা, নব্বই টাকা। বেশি চাপ, বেশি যেতাম না আপা, বেশি যেতাম না।
দিল্লি আপু এই দাম পিছনে নব্বই টাকা দেন।
তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। দেখ আছে সাইড পকেটে টাকা রাখেন না কিন্তু। হ্যাঁ আপা, এই যে সাইড পকেটে টাকা রাখলে নিয়ে যাবো কিন্তু, পরে কানবেন। কেউ সাবধান করে না, এই যে আমি করে দিই। তিরিশ টাকা, তিরিশ টাকা, এই যে বাচ্চা বাচ্চা তিরিশ টাকা,
এই দশটা টাকা দিয়ে দেন।
দশ টাকা সাত টাকা,
না
দশটা টাকা দেন। দুইটা দুই দোকান আপা, হ্যাঁ দুইটা দুই দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি আমি ব্যাগ বাইর করি।
দাঁড়ান, আমি জামা দেখাই যাচ্ছি। হ্যালো, এই যে দশ টাকা কে পাইবো? বড় ভিতর নিবেন?
যাই না তো। এই যে জামাটা দেন তো, দিন না জামাটা তো।
ওগুলো ওনার নিতেছে, ওনার নিতে, ওনার নিতেছে, ওনার।
যাই না তো দেখবেন।